আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমরের ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন কিন্তু ছিলেন ছোট্ট যুবক মানুষ, ছোট্ট ছেলে মানুষ। দুইজনের কথা কাটাকাটির মধ্যে এক পর্যায়ে বলেছে, এ রে আব্দুল্লাহ, তোর বাবা তো আমার নানার গোলাম, তোর নানা আমার নানার, তোর বাবা আমার নানার। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ বলবেন, হযরত ওমরের ছেলে আব্দুল্লাহকে বলতেছে, তোর বাবা আমার নানার গোলাম। ও ইমানদার মুসলমান বাবা, দুনিয়ার জমিনের মধ্যে যদি কেউ আমাদেরকে বলে, এই তোর বাপ আমার বাপের গোলাম, আমার বাপের চাকর, রাগ হবে কি হবে না? হযরত আব্দুল্লাহ রাগ হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এর বিচার যখন দেওয়া হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত ওমরকে ডাকলেন, হযরত ওমর বললেন, কেন ডাকলেন ইয়া রাসূলুল্লাহ? বলে, আমার নাতি তোমার সন্তানকে এই কথা বলেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার সৌভাগ্য, আমি যদি আপনার গোলাম হইতে পারতাম গো নবী, আমার জীবন ধন্য হয়ে যেত। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার নাতি হুসাইন যেই কথা বলেছে এটা যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের মধ্যে ছিলেন হযরত হুসাইন, হযরত আলীও ছিলেন ওই মজলিসের মধ্যে উপস্থিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিয়ে বলে, তুমি কেন ওমরকে বললা যে ওমর হলো আমাদের নবীর গোলাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন হুসাইনকে কেড়ে নিয়ে যাওয়া হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্য করে বলতেছে, না না, আপনি ভালো করে শুনে নেন, আপনার গোলাম ওমর। আর আরেকটা কথা নানা, আজকে ভালো করে আপনি শুনে নেন, আপনি আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আকাশের নিচে জমিনের উপরে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। তবে একটা কথা মনে রাখবেন, আমি আপনার চাইতে অনেক বড়। সুবহানাল্লাহ বলি। দেখেন, বলছে আপনার চাইতে অনেক বড়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বলল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনের গালের মধ্যে একটা চড় লাগিয়ে দিলেন, রক্তাক্ত হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনের কান্না দেখে আলীর কাছ থেকে নিজের কোলের মধ্যে হুসাইনকে আবার যখন তুলে নিয়ে বললেন, বা নাতি, আমার চাইতে তুমি কেমনে বড়, এটা তুমি আবার কি কইরা বললা? বলে, ও নানা, আপনি আমাকে জবাব দেন, আপনার মায়ের নাম কি? বলে, আমার মার নাম আমেনা।
এ নানা, আপনার মার নাম আমেনা, এই আরব শহরের মধ্যে কয়জনে চিনে? আমার মাকে কি আপনি চিনেন?
আমার মা হলো খাতুনে জান্নাত, সমস্ত রমণীদের সর্দারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। আপনার মা সম্পর্কে কি আল্লাহ কোনদিন বলছে সে জান্নাত রমণীদের সর্দারিনী হবে? না না না, বলে নাই। আমার মা সম্পর্কে বলেছে, না না, আপনার আব্বার নামটা বলেন। বলে আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ। বলে আপনার আব্দুল্লাহ আব্বাকে কয়জন এই মক্কা নগরীর লোকের চিনে? আমার আব্বাকে চিনেন? আমার আব্বার নাম কি? আমার আব্বা হলেন শেরে খোদা আসাদুল্লাহিল গালিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ রাব্বুল আলামিন শের উপাধি দিয়েছেন। ও না, যাকে আপনার নিজের হাতের সাইফুল্লাহ দিয়েছেন, সেই আলীর সন্তান আমি। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক জান্নাতের টিকিট দিয়েছেন, আপনার আব্বাকে কি জান্নাতের টিকিট দেওয়া হয়েছে? আপনার আব্বাকে এই মক্কা নগরীর কয়জনে চিনে? তাহলে আমি কি বড় না ছোট? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বাবার দিক দিয়া তুমি বড়, মার দিক দিয়া তুমি বড়। বলে না না, আরেকটা প্রশ্নের জবাব দেন গো নানা, আপনার নানার নাম কি ছিল? বলে আব্দুল ওয়াহাব জহুরি। বলে আব্দুল ওয়াহাব জহুরিকে এই মক্কার নগরীর লোকগুলো ভালো করে চিনে না। এ নানা, ভালো করে শুনুন, আমার নানার নাম তো আপনি জানেন। আমার নানা হলেন আখির জামানার পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নানার চাইতে শ্রেষ্ঠ মহামানব কিন্তু আর দুনিয়ার জমিনের মধ্যে একটাও আসে নাই, আর কোনোদিন আসবে না। এ নানা, এবার বলুন তো দেখি কোন দিক দিয়ে আপনি আমার চাইতে বড়? আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে চুমু দিয়ে দুইটা হাত উপরের দিকে উঠাইয়া হুসাইনকে উপরে উঠাইয়া বলতেছে, রে সাহাবীরা তোমরা শোনো, মার দিক দিয়ে হুসাইন আমার চাইতে বড়, বাবার দিক দিয়ে হুসাইন আমার চাইতে অনেক বড়, নানার দিক দিয়ে হুসাইন আমার চাইতে অনেক বড়। এই জন্য হুসাইন বলছে, হুসাইন আমার চাইতে শ্রেষ্ঠ, আমার চাইতে বড়।